আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, যত আছে আয়োজন সবই করব উপস্থাপন। আজকে কিন্তু হবে ভিন্ন আয়োজন আর ভিন্ন খেলা। হয়তো আজকে খেলবে আমাদের শিল্পীরা লুডো খেলা। আর লুডো খেলা হলো, লুডো খেলার কিন্তু ধরন আছে দুইটা। সেটা হলো কি, একটা সাধারণ খেলা আর একটা কি সাপ খেলা, সাপ লুডু খেলা।
অসাধারণ। রাসেল ভাইপার।
ঠিক আছে, আজকে কিন্তু হবে সেই সাপ লুডু খেলা। আর কড়ি থাকবে হলো সাদিয়া শোভা, আর চালক থাকবে হলো এনামুল আর ইমন। ঠিক আছে, আর আমরা কথা কম বলবো, এখন কিন্তু চলে যাবো মূল খেলায়।
উস্তাদ
উস্তাদ, তার মানে এটা কি সাপ খেলা? তাহলে রাসেল ভাইপারও আছে না?
হ্যাঁ, না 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 না, সাপ লুডু খেলা।
ওরে বাবা,
হ্যাঁ
রাসেল ভাই বা
উস্তাদ,
আছে না?
ঠিক আছে,
ছোটবেলায় আমার সাথে লুডো খেলায় কেউ পাইতো না।
তাই। আচ্ছা তাহলে এবার তোমরা দেই ওটা দাও, ঝুড়িটা দাও,
ও কেউ খায় না।
রাসেল ভাইরা রে, রাসেল ভাইরা।
ঝুড়িটা দাও। আচ্ছা তোমরা হাতিয়া চলে যাও এই পাশ দুই যে গোল কোটে। শোভা চলে যাও, এই পাশ দিয়ে চলে যাও।
হ্যাঁ,
আর এই যে করি কে আগে ঢালবে? তুমি আগে ঢালবে।
কার বোলা কিন্দা
তোমার করি কোনটা? শোভা। ইমন তোমার করি কোনটা?
সিংনে থানা সাদিয়া।
সাদিয়া। আচ্ছা এবার কিন্তু চলে যাবো আমরা মূল খেলায়। ঠিক আছে, আগে ঢালবে কে?
এনামুল ভাই।
এনামুল। এনামুল, যদি তোমার এক ওঠে তাহলে কিন্তু তোমার করি কিন্তু পরিচালিত হবে।
হ্যাঁ, আমার নতুন
আর যদি যতক্ষণ এক না ওঠে ততক্ষণ কিন্তু করি কোটে আসতে পারবে না।
জলদি জলদি এক ফেলবেন।
ওস্তাদ।
আর যদি কালে তোমার দেখা গেল যে হয়তো এই সাপের মুখে চলে যাচ্ছে, তাহলে কিন্তু তোমার করি ব্যাকে আসবে।
হ্যাঁ বুঝছি ওস্তাদ।
বোঝা গেল? ঠিক আছে, এবার শুরু করো।
ওইগুলো সাপ।
শুরু।
আমার করির নাম আছে নদন।
হ্যাঁ, তোমার নাম?
নদন
নদন।
আমার গেলে গেলে খাই
দুই।
এলা কি রে উ কেটা ফু রে না
ওঠে নাই,
আটকে গেছি।
হয় নাই,
দুই হচ্ছে
পারে না। হ্যাঁ,
ছক্কা
হলো না।
পারতেই হবে, পারতেই হবে, এবার পারতেই হবে।
চারি আর একটু, আর একটু ওস্তাদ।
ওহো,
খেলো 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 খেলো।
ও মা,
ইস ইস,
ইস, অল্পের থেকে। খেলো খেলো খেলো।
পারতেই হবে, পারতেই হবে।
ওস্তাদ ঠিক আছে ওস্তাদ।
এক কিন্তু তুলতে পারতেছ না, এক না উঠলে কিন্তু করি পরিচালিত হবে না।
এটা ফুক, এটা ফুক, এটা ফুক।
উপরে ঘুরায়া। দুই।
ওস্তাদ এটা ফু দিয়ে দাও তো।
ও এবার দুই ফেল।
নাও দিছি, হবে।
এবার উস্তাদের ফুট কত ই আছে।
হ্যাঁ ওস্তাদ, এই দেখেন, এই দেখেন। হ্যাঁ
উস্তাদের ফুট একটু জোর নাই। সমান তো ছু কানা।
হলো না,
What is this কানা? কানা মানে ওয়ান চোখ।
কি আসো গানে থাক
হলো না,
আল্লাহ এটা ফুক দাও, আল্লাহ এটা ফুক দাও। কানা
ইস ইস করতে লাগছে।
100 কানা আবার 60-70 কোটি
পারে।
সাবাস, সাবাস, সাবাস। চলে আসো, চলে আসো, চলে আসো।
আমি উঠে গেছি।
আমার কি আমার খেলা ওস্তাদ?
হ্যাঁ, আবার ডাইল আছে তোমার, আবার ডাইল আছে।
ওস্তাদ একটা পাস লাগে।
হবে হবে।
রে
1 2 3 4 5।
বাহ বাহ বাহ, সুন্দর সুন্দর সুন্দর।
এ আমার খুঁটি আমার খুঁটি অনাহারে খারাপ হয়েছে রে।
তোরা তোরি কানা ফেলাম।
কত তুলবো কও?
হায় রে হায়।
এ শোভা কত?
এবার আপনি
এ তোমাদের সাপে কাটবে ওই।
1 2 3।
3 3
সমস্যা নাই, ওইখানে সাপের নেয়াস আর এইখানে মাথা।
ও আর কষে কোনটি?
ছক্কা।
হয়
1 2 3 4 5 6।
এবার খুঁটি চলে আসে রে।
চলে গেল তাড়াতাড়ি রে আল্লাহ।
দুই দুই কি পাইছে
গুড, তোমার গুটি কিন্তু যাচ্ছে না।
ওঠার আগে আমরা চলে যাব।
যাচ্ছে ওটা খালি দুই দিয়ে।
ওকে একটা ফুক দিয়ে একটা ফুক দিয়ে দেন ওকে।
না না
হ্যাঁ দেখ দেখ, তাইবারকে খেলা মজা হবে।
হ্যাঁ,
এবার খালি তাহলে এবার সিস্টেম
এই এবারে পরে ওক দেবে যতক্ষণ না অটো হয়ে চালাবে, পরে কাট করি।
একটা
ওকে,
5 1 2 3 4 5।
5।
হ্যাঁ চারি চলেছে, চারি আসলে লাগবে।
যাও সাইডে যাও।
আসো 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 আসো, আসো চলে আসো।
এ শোভা, এ নিচে আসো, চারি আসো, এ চারি আসো, তোমাকে খাওয়া দিছে।
সাপে খাইছে রে, সাপে খাইছে।
এই যে, এই যে, হ্যাঁ ওই জায়গা, এই যে তুমি সাপের মাথায় চলে গেছো।
হ্যাঁ বাস।
তোমাকে রাসেল ভাইপার।
হ্যাঁ, খেয়ে দিয়েছে।
ইস উল্টি গেল।
ইস, আরে
চলো চলো চলো
কানা পর
দেখ উল্টি রাখছে।
চলো। আচ্ছা
তা ছোট
পর ভাই পর।
যাও না, এখন পিছন জাগোই।
এ রে ওগুলো উল্টি রাখে।
আর কপালে আছে ঝাঁটার বাড়ি।
তোর কপালে ধন নাই।
ভয় হয় আমার খালি।
সাবাস সাবাস সাবাস।
এ আমার দুটি একে আসো।
চলে আসো, চলে আসো, চলে আসো।
আল্লাহ
চলো চলো চলো।
কতক্ষণ পরে, ও মাই গড, আমি ক্লান্ত হয়ে গেছি।
একটা ছক্কা। ও ছক্কা হইছে, দাও তো মনে আসে।
ছক্কা। হ্যাঁ
2 3 4 5
ভাই 4 5 6।
বাস বাস, হ্যাঁ।
হ্যাঁ ওই জায়গায় বাবা ভাইয়া যাবো আমি। ছক্কা 2।
2
কেন
1। ওরা তো আগে চলে গেল।
দেখা যায় আমার দুই করি কিন্তু দূরাই দূরাই। এক পোক হয়েছে, পোক হয়েছে, আবার চালাবো না উস্তাদ।
না, চালা নাই। 1 না, পুকুর আর চালা নাই।
কেন পুক পড়লে তো আবার চালানো।
গুটিতে তোমার বের হয়েছে।
চালা ছুটি গেছি।
ছক্কা।
তিন আবার সাথে কেমন খাবি রে?
না তিন, না নেজে আছে। খেলো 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 খেলো। বাহ বাহ
আবার তিন।
1 2 3।
বাহ বাহ।
লাও লাও তাড়াতাড়ি খেলো।
তাড়াতাড়ি
এই ছক্কা হবে।
বাহ
5।
1 2 3 4 5।
এভাবে যায় না, লাভ দিয়ে যায় একটু সুন্দর।
এই ভাইপার তুমি কোথায়? ওকে কাটো।
হ্যাঁ, একটু লাভ দিয়ে দিয়ে যাওয়া লাগবে। 4।
1 2 3 4 5।
লাও চালাও চালাও, দুইজন কিন্তু একসাথে আসতেছি।
জোরে জোরে দুই ফেলেন না।
রে বাবা উঠিস না বাবা রে বাবা বাবা।
5।
1 2 3 4
বেঁচে গেল। আরেকটা আছে
পাঁচ।
দুই দুই
ওরে আল্লাহ,
না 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 না, এর শুধু দুই পার আল্লাহ।
দুই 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 এই দুই আমার ছাড়লো না। যাও
চলে যাও, চলে যাও, চলে যাও। ওই জায়গা, হ্যাঁ ওই যাও, ওই জায়গা।
গুডাউনির মাল গুডাউনি চলে যাচ্ছে।
হ্যাঁ, আপনার পিছু কি দুই ছাড়ে না নাকি?
আমার কপালে দুই। এ রে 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 রে, ভালো একখান কিছু ছক্কা ছক্কা।
6।
I go I গো
1 2 3 4 5।
ছক্কা।
জোরে দাম চালেন, জোরে।
No tension, life is a game.
এই ভাইপার, তুমি সাড়া দিচ্ছ না কেন আমাকে?
লা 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 লা।
কোথায় তুমি? মুখের বাচ্চা
এ কমা গেল।
এদিকে যা।
ঠিকই আছে।
মুখের বাচ্চা খালি খালি সাড়া।
এই দুই আমার কপাল ছাড় দিতে না কে উত্থান কোন পালি যায়।
এই দুই লাখ।
কয়টাত গেলে? হ্যাঁ ওইখানে।
ঠিক আছে
ঠিকই তো আছে।
হনে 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 হনে
এই পালি 12।
আরে ওইটা
হ্যাঁ
হনে।
11 11। ও ও ও আসলে
এখানে 11 যোগ
ঠিক আছে, ঠিক আছে, ঠিক
9।
হয়েছে,
আছে, ঠিক আছে।
ঠিক আছে, খালি কমাবে তো
খালি বেশি বেশি।
মুখ দেখ তো।
ঠিক আছে, ঠিক আছে। খুব খালি টান দিবে।
চালো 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 চালো।
হইল না।
যায়।
কত সুন্দর জোরে দান চালে, খালি খুব চালে।
সকল সকল অবস্থা
না না, ওইটা।
না না না, উঠা যাবে না সাপ।
লে দেখ তো কয় হয়।
আচ্ছা, মই কই 1 2 3।
3। লা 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 লা, চালু
মই নাই যে সবই সাপ।
দেখা যাবে কে যেতে।
করো, চালু করো।
চলো চলো।
এই তাড়াতাড়ি বড় দান ফেলাম।
ছক্কা ছক্কা
1 2 3 4 5।
ছক্কা।
তাড়াতাড়ি।
তাড়াতাড়ি তাড়াতাড়ি চালাও, ওরা কিন্তু
তোমার কিন্তু আর এক কোটা আছে সামনে।
দুই
এই মনে হয়
এক দুই।
না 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 না
না না না না না না,
সকল সাপের নেজি রয়েছে।
এই ভাইপার, তুমি জাগতে পারতেছো না।
ওটা মই না তো।
পাঁচ।
আরে বড় দান। 1 2 3 4।
উরকার ফার উরকার ফার করে করে কিন্তু ঢং করছে লাগে।
আদান দিচ্ছে, আদান
লা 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 লা।
জোরে লেগে গেছে, জোরে।
কে করে যাচ্ছি না।
চালো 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 চালো। 5।
ইস, আয় এখানে।
পায় না
হ্যাঁ,
এটা 4 5 আবার কার ফার দুইজন কিন্তু জুবাই জুবাই দিতে আসতেছে।
1 2 3 4 5।
বাহ বাহ বাহ, খেলা কিন্তু হাড্ডি হাড্ডি লড়াই, একদম হাড্ডা হাড্ডি।
চড়াই চড়াই 5।
4 5।
1 2 3 4 5।
এদিক
যাও যাও যাও।
মামা এই মুখ থেকে ওই দিক যাবে।
না না না,
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, এনে আসবে।
না না আমার
যাও যাও যাও।
যাও আগে অবাক কে
3
এই
এ তো 45 46 47।
ওই দেখ, ওই দিক চলে আসবে।
খালি মেজাজ খারাপ হয় না, 5 পর্যন্ত তো আসবো।
3 4 5।
34-এ পরে 35-এ যাও না কেন?
এ 35 এনে
ওখান আসো,
হ্যাঁ তারপরে
35 আছে, 35 আছে, আবার যাও।
আসো, ওই জায়গায় যাও, ওই জায়গায় যাও, ওই জায়গা, ওই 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 যাও।
36-এ যাও। হ্যাঁ এখন নিচে আসো, নিচে আসো।
হ্যাঁ, এবার এই দিক চলে আসবে।
হ্যাঁ বাস, এখানে থাকো।
আল্লাহ আমার আল্লাহ নবীজি নাম ছক্কা দিয়ে দেন।
ঠিক আছে,
কবে পাতি পাইছি কিছু
তার মানে তুমি খাওয়া পড়ে গেছে।
1 2 3 4 5 লাগে আমার।
তোমাকে আমার ভাইপার কিন্তু সাড়া দিয়েছে।
5 5।
লা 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 লা।
এর খালি টুক হয়, টুক হয়।
আল্লাহ আল্লাহ, একটা 5 নাই 6। হ্যাঁ অবিলয় অবিলয়, না না ঘুরে দিয়ে দিতে অবিলয়।
4 4 6।
চলে আসো চলে আসো দেখি।
4 4 4 4।
কেন ঘুরে দিয়ে দিচ্ছে?
চার হয়েছে, চার চার। আসো।
1 2 3 4।
1 2 3 4।
এটা কিন্তু দুর্নীতি গেল, ঘুরে দিল কে?
না না চারই হয়েছে পরে আমি
চার হয়েছে, তোমার চার হয়েছে।
আচ্ছা লেন 4 হয়েছে।
3 4। এইখানে চলে আসো চলে আসো চলে আসো চলে আসো। খেলা কিন্তু একদম হাড্ডাহাড্ডি লড়াই।
না না 3।
3।
1 2।
খেয়েছে খেয়েছে খেয়েছে। আসো আসো।
নামো নামো নামো।
নামো তাড়াতাড়ি নামো,
ঠিক আছে, ওই যে
এই যে 16 কোটে আসো। হ্যাঁ
ফার্স্ট হতেই হবে।
সাপ খায় তো দেরি হবে না।
স্টার্ট স্টার্ট। বড় দাম
5
5।
5।
যাও।
সাইডে যাবো।
ওই সাইডে ওই সাইডে ওই সাইডে ওই সাইডে।
4 5 হয়ে পালি। 1 2 3 4 5 পাইছি পাইছি।
1 2 3।
4
4 5 1 2 3
ভাইপার তুমি এমন পারবে না।
এ জোরে যান যান।
4
প্লিজ আমাকে কেটো না প্লিজ।
3 উস্তাদ 3 হয়।
3।
শোভা আসো, এই যে হ্যাঁ
এই আবার করি রে।
3।
আল্লাহ 4 দিও না আল্লাহ,
খেলো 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 খেলো। খেলা একবারে হাড্ডা হাড্ডি চলে যাচ্ছে খালি।
2। বাবা বড়।
এবার আমি উঠাইছি শালোদা।
একটা ছক্কা
খেলো।
আল্লাহ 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 প্লিজ।
2 2।
1 2।
আল্লাহ
করে দাও।
না দুই পড়বে না, দুই ফালালে কিন্তু ভালো না।
এবার এবার তোমাকে কিন্তু তুলতে হবে, হয় তোমাকে হয় 3 তুলতে হবে আর নইলে 1 তুলতে
আবার সেই 2 আমি আইছি উস্তাদ, আমার কিন্তু 2 হয়।
প্লিজ ভাইপার কেটো না যেন আমাকে।
হবে। 4
প্লিজ প্লিজ, আমার পিছনে তো দুই থাকে গেল।
তাহলে আমার কি কি লাগে উস্তাদ?
আল্লাহ গো আল্লাহ।
বুক নাই 3
3।
3 3 3
2 কোন নাই 3।
2 বুক বুক বুক
3।
চলে আসো।
বেঁচে গেছি।
আমি বুক সহজ হবিল না।
ও আবার টানা ফেলাম না।
আর 2 লাগে। এখন দুই ধরে দিকে হবে 2 5
5।
4 5 কিছু হবে না।
5। আপনি মাথায়
হ্যাঁ উস্তাদ, এক মিনিট, এক মিনিট, চাপ দাও।
5 ওখানে 6 6 কোট কাটছে 6
উস্তাদ উস্তাদ।
হ্যাঁ শোভা ছিল এখানে।
5 এখানে না ওখানে এক না এনে
হ্যাঁ
2 এনে
ছিলাম উস্তাদ।
না না হয় না, ওস্তাদ ফায়ার করে।
এনে ছিলে।
1
1 2 3 4 5। ঠিক আছে।
হ্যাঁ ঠিকই আছে।
খাই নাই খাই নাই খাই নাই খাই নাই খাই নাই খাই নাই খাই নাই।
আল্লাহ আল্লাহ, একটা
2
সুযোগ কিন্তু আছে।
2
2 2 2 পড়বে এবার এবার এবার।
চার ওটা নাই।
হয় নাই, হয় নাই।
টু কি লাগে মিস গেল কি?
দাঁড়াও, জায়গায় দাঁড়াও, জায়গায় দাঁড়াও। এই নামুন।
খেলো খেলো।
খেলো খেলো খেলো।
আবার তোমাকে
কত গেল?
6।
6।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হাড্ডি লড়াই।
কি হলো এটা?
এইবার দেখা যাবে।
1 1 2 2
হয় নাই।
কানা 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 পড়বে না না
2 2
2 2 ছক্কা।
না
হয় নাই, দেখা যাবে কে বিজয়ী হয়।
কানা কানা কানা, খালি ঘুরে যাচ্ছে।
দুই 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 টুক টুক টুক
এখন দুই অভিলানে, এখন দুই দরকার, এখন দুই অভিলানে।
টুক করো।
খেলো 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 খেলো।
দুই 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 কানা কানা দুই।
হয় নাই,
এই কানা ইয়ে দুই ফেলাম।
এই বাস্তবে খেলতে আবার এইটি হয়, উঠতে দেওয়ার সময় যেটা দরকার সেটা হয় না।
কানা খেলবো না, যা চলে যা।
চলে যাও চলে যাও চলে যাও চলে যাও চলে যাও।
দুঃখ রে বেদনা,
ও আল্লাহ গো, আমাকে খাইতে খাইতে শেষ করে
এই দেখো দুই হয়ে গেছে। এই
খেলা একবারে,
ঠিক হয়েছে।
সেটা বড় কথা নয়। আল্লাহ 6 7 যা হয় দেও, এই দুটা
এটা খেলা নাকি? দুই,
খালা খালা।
যখন দরকার তখন হয় না, উঠতে পাটা কিন্তু গরম হয়ে যাচ্ছে আমার।
খেলা তো দেখতেছি একবারে জমিয়ে গেছে কিন্তু। 5,
1 2 3। ও আমার আগে চলে গেল।
হ্যাঁ গোনা ফোন আছে।
ওই
না
ওইখানে ছিল।
হ্যাঁ
এই ওখানে না, ওখানে না,
পাগল কোন তোর দিয়ে কোন তোরে আসে।
5 1 2 3 4 5।
1 2 3 4 5।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও
হ্যাঁ তো হ্যাঁ হ্যাঁ
এটাই তো গেছিল আমার।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও,
ফোনে গেলে সব
হ্যাঁ গেছিল,
আমি দেখতেছি আমি দেখতেছি, আমি গুনে দিচ্ছি।
খাওয়া যাচ্ছে, খাওয়া যাচ্ছে।
হ্যাঁ গেছে।
এইখানে তাই না?
এ বাইশের কোটে
1 2 3 4 5, ঠিক আছে ঠিক আছে, না রং না, না না, ঠিক আছে।
এটা কিন্তু রং আছে।
ওই সাপের কোটে ওইখানে গেছিল।
ছক্কা যেহেতু
1, চলে আসো পিছনে পিছনে।
দেখ কপাল কি করে উঠে যায়,
পুরা কপাল ফাটা কপাল দিও।
কপালটাই যে ফাটা।
5,
যাও যাও যাও।
কি হচ্ছে এটা? পারি না।
না না না, ব্যাকে গেছে, ব্যাকে।
না রে বাইরে গেছে,
না না, ব্যাকে গেছে।
না না না, এটা হবে না, এটা হবে না, এটা হবে না।
এটা হবে না, এটা হবে না, এটা হবে না,
পিছনে গেছে, সামনে আসা লাগবে।
সামনে আসতে হবে।
দাঁড়ো দাঁড়ো দাঁড়ো।
আল্লাহ এবারও যেন টুকি হয়।
তোমার একই হবে।
5 5
আল্লাহ তিন দিও,
ইমন তিন তোলো।
তিন না
প্লিজ প্লিজ তিনটা আপনি জানি
প্লিজ, তিনটা আসে যিনি প্লিজ।
4,
আগাও শোভা, আগাও আগাও, হ্যাঁ দাঁড়াও, আগাও শোভা, আগাও। হ্যাঁ আসো, নিচে আসো।
ওই যে তোমার গন্তব্য।
ও 16 16 16 16-র কোটে আসো, 16-র কোটে আসো, 16-র কোটে।
এই জন্য আমার আলাদা।
হ্যাঁ
আমার কত দরকার?
গোপাল ফেলে তিন।
কত? তিন। আল্লাহ তিন, আল্লাহ
খেলো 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 খেলো।
আল্লাহ দুই
তিন দেও।
দুই জুয়া খেলার কোনো আল্লাহ আল্লাহ নাই।
কষ্ট হয়েছে রে।
6, হলো না।
আল্লাহ তিন দেও আল্লাহ।
কই গেলি রে তিন তোর অপেক্ষায় বইয়া রো।
বড় ডান দিয়ে আসো। 2, ওই বালি ওই বালি, হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, ওই বালি।
আসো এদিকে। হ্যাঁ হ্যাঁ ঠিকই আছে শোভা।
ও তিন, ও তিন, প্লিজ
আল্লাহ
2 2,
করো, তুমি পড়ো প্লিজ।
উফ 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 উফ।
1 কোট।
আল্লাহ দুই লাগে আল্লাহ।
এ দুইটা অন্য সময় ভীষণ খেলে না, আর এখন কি করিচ্ছে না
আমার বাইক
কি ফুক এখন।
হয় নাই, 5 হয়েছে।
এই শোয়া দাও কেন?
না 10 করে যাওয়া থাকবে হবে।
আল্লাহ দুইটা বেটা।
চলো চলো চলো,
তোরের গুটি শুনতে দাও।
5।
খেলতে খেলতে অস্থির হয়ে গেলাম, খাইতে খাইতে আমাকে একবারে নিঃস্ব করে।
নাই
1 2 2
5,
এই এক করবে না,
কোথা হইলো? 4।
ওরা চলে আসলো তো তাড়াতাড়ি।
এ শোভা একটা, হ্যাঁ না না,
ঠিক আছে ঠিক আছে, পিছনে করে ওটা একটা ফেলে দাও।
এ ও
তাহলে গুটি তো হবে খালি খালি 2 2
চলে যাও চলে যাও চলে যাও চলে যাও, এর নাম খেলা।
27-এর গোটে, হ্যাঁ।
যাও
পুপু করতেছে খালি পুপি তো। এই দেখো কি হয়, দেখো ছক্কা।
1 2 3 4।
1 2 5 6। বাহ বাহ বাহ, লাকি চান্স।
এবার জমবে।
2 2 2 2 2
ওই যে তোমার দাদু ওয়েট করতেছে। শালা
চলে আসো চলে আসো।
2 2 না 2। একটা দিয়ে দিলাম
মনে
ও
2। কেমন লাগে মুহির করে
এ যে যে ওই 16, হ্যাঁ
কি মজাদার খেলা।
সুন্দর সুন্দর, এই শোভা ওখানে না।
হ্যাঁ এখানে
না, ওটাই ওটাই ওটাই।
এই শরীর পায়ে বেশি খারাপ।
হ্যাঁ 5 5
5
1 2 3 4
1 2 3 4 5।
5
এই মুহি খালি ডোক গেলবো, এইটুকু গিলে মানে উগরা দিচ্ছে খালি।
4 4,
4 কত কত লাগে? 1 2 3 4 5। আল্লাহ একবার
2 4 5 5।
না চার আছে।
চলে আসো চলে আসো।
আর কত লাগে? কি মুতে 5 বানাবে।
5 6,
ইয়া
লাও দিছি।
ওস্তাদের খোঁজ কিছু হয় না। কানা নালে
বাহ
কানা নালে পাঁচ।
লা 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 লা, চলো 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 চলো। খেলা কিন্তু একবারে হাড্ডা হাড্ডি লড়াই।
নাও নাও 5 ঠাইসি ধরে দিলে কেটে এলাম একবার উগোতে লাগে।
1
আমার কত লাগে? 1 2 3 4।
শোভার সুমুর দাম নাই।
3 3।
4 4 4 4 4।
সক্কা যখন লাগে তখন উঠিস না।
আমাদের
আমাদের পাঁচ লাগবে।
এ বাস্তব লাভে খেলতে আমার এই কি হয়?
5 5।
5
কিন্তু আমি লুডো খেলাতে
6 হলো না,
হইল না।
কিন্তু সবার লাস্টে গিয়ে আমি জিতে যাই ওস্তাদ। এখানে যে কি হবে দেখা যাক।
4।
5 হলে পরে তুমি বিজয় হয়ে ভাই।
3, এটা 3 দিও, 10 টাকা দেবো।
আমি বিজয় হবই হবো, এটা গ্যারান্টি।
ইস উল্টে গেল রে, ওর লাগি।
চলে আসো চলে আসো চলে আসো, খেলা একবারে জমে গেছে, খেলা কিন্তু জমে গেছে।
5 5।
এই
আমি গ্যারান্টি দিলাম ওস্তাদ, আমি আগে উঠবো।
হ্যালো,
তাহলে গেছি ফাঁস কাম সারতে।
ল্যান ল্যান ল্যান, ট্রাই তো করতে হবে। 3।
ও
আমি
দাও দাও, চলে আসো, চলে আসো।
এবার আমি একটা ঝাড়া দিয়ে দেই ভাইয়া, আমি একটা ঝাড়া দিয়ে দেবো, আমি একটা ঝাড়া দেব।
খেলার নিয়মেই চলে যাই, খেলতে হবে। চলে যাও, চলে যাও, চলে যাও। 1 2 3 4 5।
হ্যাঁ এদের এখানে আমি একটা
কোনে ছিলে তুমি ওইখানে?
দাঁড়াও, ওই ব্যাগ দিয়ে ঘুরে আসতে হবে।
ঝাড়া, আমি একটা ঝাড়া দেই। ছুমন্দের ছু শোভা, তুমি
কাইলা কুত্তার গু এখন দাও।
লা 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 লা।
শোভা, তুমি যদি মানে করি, তুমি যদি শোভার মান রাখতে চাও অবশ্যই এই ঝাড়াতে কাজ হয়ে যাক।
তোমার কটা দাও, কটা দাও, কটা দাও, এই কটা, এই কটা।
5 5।
হ্যাঁ,
হ্যাঁ অবশ্যই
দু হাতে পড়বে।
ওই ব্যাগ দিয়ে আসতে হবে।
এবার হবেই, আমি গ্যারান্টি দিচ্ছি।
কিচ্ছু হবে না, কিচ্ছু না, তুমি আবার খাওয়া পড়বে।
হ্যাঁ
এই দেখেন,
4 4 নাও নাও,
2
খাওয়া যায় নাই তোমাদের মতো।
লা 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 লা
আমি হাঁটতে গেছি করে
দেখো সামনে
দাও।
আনি দাও।
ওয়েট করতেছে।
ওয়েট করবে না, এবার আমাদের তিন উপরে যাবে।
রাসেল বাইরের কামড় খাইসনি তো আর দুই হওয়া দেয়। 4 3।
শালা শালা শাট শালা,
ইয়া আল্লাহ, অল্প ব্যাপার পাইছি গেছি।
3 চলে আসো, 3 চলে আসো।
যখন তিনের দরকার হয় তখন পড়ে না।
অনেক অনেক অনেক
যাই কান্না দুজন বাঁচিছে, ওরা তো সাপের কামড় খাতে খাতে মরতেছে, সে খেয়াল নাই।
হলো না।
এখন ছয়
আমার মান রাখতে হবে।
খেলো খেলো খেলো।
1 2
2।
এক এক করো কে, এক এক করো কে, কামড় খাতে ভালো লাগে।
তুমি কোনে ছিল?
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে,
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
বুঝতে পারছি
ঠিক আছে শোভা।
এই যে এইখানে ছিল।
কে রে, করে করে তো কথা কয় না।
1 2 1 সামনে আসো।
বুক আল্লাহ রে দুই
হ্যাঁ
আল্লাহ, আর একটা কানা পড়ি শালা, আর একবার খাওয়া হবে ও।
না আমি আর খাওয়া যাবো না,
হ্যাঁ সর।
হ্যাঁ রোল।
আমি অনেক খেয়েছি, আমার পেট ভরে গিয়েছে।
শকুনের দেওয়ায় গরু মরে না।
1। আইগাও, এক কোটা আইগাও।
আই ক্যামেরার জি করছে না অবস্থা।
ওখানে কেন? এই যে এই কোটে।
হ্যাঁ ঠিক আছে ওস্তাদ। না না অনেক ছিল।
ঠিক আছে।
ঠিক আছে।
ঠিক আছে, ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে। তুমি কিন্তু পিছন দিয়ে ঘুরে উঠবে।
দুই লাগে না? এটা চোখ বন্ধ করে।
কানা কানা না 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 কানা।
বললে বললে বললে
মামা
ও দুই কো, দুই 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 ওস্তাদ।
Oh my God, আমরা জিতে গেছি। I'm winner!
তো প্রিয় দর্শক, আসলে মানে লড়াইটা
I'm winner!
আমরা চলি যাই, খেলবো না ওস্তাদ, আমরা খেলবো না।
এত হাড্ডাহাড্ডি লড়াই হয়েছে, শেষ পর্যন্ত কিন্তু এনামুল শোভা
আমরা এই খেলার কোনো অংশীদার না। ওস্তাদ
কে উস্তাদ, আমরা তো কইছি খেলবো না, চলে যাচ্ছি আমরা। আমার মুহিতটা 2-3 মিনিট সাপ খাওয়া দিছে।
যাওয়া তো যাবে না।
না, আমরা লাস্টে কিন্তু বলছি আমরা খেলবো না, তোমরা খেলো,
এখন একটু কাট দেন।
হ্যাঁ
হ্যাঁ।
দর্শক, আসলে খেলাটা কিন্তু হাড্ডাহাড্ডির লড়াইয়ের মাধ্যমে খেলাটা হয়েছে। এবার চলে যাব আমরা একটু গানের ভুবনে, আর সবাই মিলে একটা গান আমরা একটু শুনবো নাকি?
আমরা জিতে গেছি।
ধরো।
তোমার ওই মিষ্টি হাসি
তোমাকে ভালোবাসি, এ ভালোবাসা চলবে সূর্য যতদিন জ্বলবে, এ ভালোবাসা চলবে তোমার ওই মিষ্টি হাসি তোর যে বাংলাদেশি, তাই তো এত বেশি তোমাকে ভালোবাসি। এ ভালোবাসা চলবে সূর্য যতদিন জ্বলবে, এ ভালোবাসা চলবে সূর্য যতদিন জ্বলবে, এ ভালোবাসা চলবে সূর্য যতদিন জ্বলবে, এ ভালোবাসা চলবে।
তো প্রিয় দর্শক, আয়োজনটা কেমন ছিল অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর ভালো লাগলে পরবর্তীতে হয়তো এর চেয়ে ভিন্ন আয়োজন নিয়ে আপনাদের সামনে উপস্থিত হব। কিন্তু তার আগে ছোট্ট একটু কথা, সেটা হলো কি, এই যে যে চ্যানেলগুলোতে কাজ করি, চ্যানেলগুলোকে আপনারা কিন্তু একটু সাপোর্ট দেবেন, একটু ভালোবাসা দেবেন। অবশ্যই কমেন্ট বক্সে যদি এইগুলো দিয়ে থাকেন তাহলে কিন্তু এই চ্যানেলগুলোই ভিন্ন ভিন্ন আয়োজন, ভিন্ন ভিন্ন আনন্দ বিনোদন আপনাদের সামনে উপহার দিতে পারবে। তো বন্ধুরা যাচ্ছি, তবে ফেরবো আবার অন্য আয়োজন নিয়ে।
আবারও কোনো
সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, টাটা।
আল্লাহ হাফেজ।